এই বিএনপি লইয়া আমরা কি করিব এই শিরোনামে আজ দৈনিক আমার দেশে একটি কলাম লিখেছেন বিশিষ্ট কলামিস্ট মিনার রশিদ কলামী তিনি লিখেছেন এই বিএনপি লইয়া আমরা কি করিব শিরোনামের এই প্রশ্নটি আজ অনেকের মনেই উদয় হচ্ছে এই হতাশা বিএনপির শুরুদের বিরাট অংশকে গ্রাস করছে আর এই হতাশার আড়াল থেকে শত্রুরা আরও তুষ ছুঁড়ে দিচ্ছে অনেক জায়গায় সত্যের সঙ্গে অর্ধসত্য মিশিয়ে পরিবেশন করা হচ্ছে কাজী বাস্তব সত্যকে অস্বীকার করা যেমন ক্ষতিকর তেমনি পুরোপুরি এই প্রচারণায় গা ভাসিয়ে দেয়া আরও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে এতে আশঙ্কা হচ্ছে যেদের ভাত কুকুরে খেয়ে ফেলতে পারে আমার আজকের এই কলামটি মূলত পিনাকিদার মনে উত্থিত একটি দার্শনিক অনুভূতির পোস্ট মর্টেম বলতে পারেন কারণ পিনাকিদার মনে উত্থিত এই দার্শনিক তত্ত্বটি অনেকের দিলে বাচ্ছে। অনেক রক্তক্ষরণও ঘটাচ্ছে অন্যদিকে পিনাকিদা ও ইলিয়াস হোসেনের ভক্ত অনেকেই এখন তাদের বিশেষ করে পিনাকিদার সাম্প্রতিক কিছু ভিডিও নিয়ে খুবই টেনশনে বা মনকষ্টে পড়ে গেছেন তাদের অনেকেরই প্রত্যাশা এই ব্যাপারে আমি বোধহয় একটি ভূমিকা রাখতে সক্ষম হব আলোচনা শুরুর আগে চলুন পিনাকিদার সেই লেখাটির উপর একবার চোখ বুলিয়ে নেই গত তিন ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে রাত আটটার সময়ে তিনি লেখেন অদ্য প্রাতকালে আমার অন্তরে এক গভীর দার্শনিক অনুভূতির উদ্ভব ঘটিয়াছে আমরা বিএনপির নিকট কি প্রত্যাশা করিতেছি আমরা কেনই বা তাহা প্রত্যাশা করিব আমরা কি এক অধিকর উৎকৃষ্ট বিএনপি প্রত্যাশা করিতেছি যেরূপ সিপিবি এক উৎকৃষ্টতর আওয়ামী লীগ প্রত্যাশা করিত বিএনপি যে আওয়ামী লীগের তুলনায় শ্রেয়তর ইহাতে কোনো সন্দেহ নাই হোক তাহা দলীয় কাঠামোর দৃষ্টিকোণ হইতে হোক তাহার রাজনৈতিক আদর্শের বিচারে কিন্তু বিএনপি কি আমাদের স্বপ্নের সেই রাজকুমার হইতে অভিলাষী নাকি তাহার পক্ষে তাহা হওয়া সম্ভবপর নহে আমরা কি ধর্মীয় সেই ব্যাখ্যার মধ্যে প্রবেশ করিতেছি যাহাতে বলা হয় যে ইহজগৎ পূর্বে অধিকতর শুদ্ধ ও পবিত্র ছিল এবং ক্রমান্বয়ে উহা কুলুসিত হইতেছে যেমন অনেকের ধারণা যে জিয়ার প্রতিষ্ঠিত বিএনপি পূর্বে উৎকৃষ্ট ছিল আর এখন তাহা ক্রমশ অবক্ষয়ের পথে যাত্রা করিতেছে বিএনপি কি হইবে তাহা নির্ধারণের দায়িত্ব সম্পূর্ণই তাহাদের আমাদের বিএনপিতে ফিরিয়া ফল কি এই জগতে কে কাহার কাজী যে জায়গায় দাঁড়িয়ে মানে ইন্ডিয়ার কোলে বসে সিপিবি একটি উৎকৃষ্ট আওয়ামী লীগ প্রত্যাশা করত তেমনি একটি অধিকতর উৎকৃষ্ট বিএনপি আমরা একই জায়গায় দাঁড়িয়ে বা একই কোলে বসে প্রত্যাশা করছি না জনপ্রত্যাশার এই চাপকে অ্যাভয়েড বা ইগনোর করার শক্তি বর্তমান বিএনপি নেই বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যতটুকু ব্যক্তিগত যোগাযোগ রয়েছে তা থেকে আমি এই কনফিডেন্সটি পেয়েছি অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে আমার সর্বশেষ যে যোগাযোগটি হয়েছে যার স্ক্রিনশট আমি পিনাকিদা এবং কনক সারওয়ার ভাইয়ের সঙ্গে শেয়ার করেছি সেটি নিয়ে আলোচনার আগে বর্তমান রাজনৈতিক ল্যান্ডস্কেপটি স্মরণ করা জরুরি কারণ আওয়ামী লীগকে নিয়ে সিপিবির প্রত্যাশাটি ছিল বামদের বুদ্ধিভিত্তিক বিলাসিতা কিন্তু বিএনপির উপর আমাদের প্রত্যাশা আঠারো কোটি মানুষের জীবন মরণ সমস্যার সঙ্গে জড়িত কাজই কোনো অভিমান বা হতাশা থেকে এই প্ল্যাটফর্মটির সঙ্গে সম্পর্ক চুকানো কোনোভাবেই ঠিক হবে না বিএনপির কেউ নই আমি তারপরও কিছু কথা বলতে এক ধরনের নৈতিক চাপ অনুভব করছি কারণ দুই হাজার সালে রাজনৈতিক ভ্যাকিউম সৃষ্টির মাধ্যমে মাইনাস টু নামক ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছিলাম আজও একই তাগিদ অনুভব করছি দেশের দুটি দলের একটি আওয়ামী লীগের অপমৃত্যু ঘটেছে আমার মনে হয় এক এগারোর প্রবক্তাদের টার্গেটের অর্ধেক পূর্ণ হয়েছে এখন বাকি অর্ধেক অর্থাৎ বিএনপিকেও ধ্বংস করার পরিকল্পনা শুরু হয়ে গেছে এদিকে ডক্টর নিজেও জানেন না যে এই উপদেষ্টাদের কাদের পরামর্শে নিয়োগ দেওয়া হয়েছিল ডক্টর বলেছেন যাদের কাছাকাছি পেয়েছি তাদের নিয়েই সরকার গঠন করেছি সহজেই অনুমিত হয় যে জাতির বিশেষ কুমিরের বাচ্চাগুলোকে বিশিষ্ট ব্যক্তিদের মোড়কে ওনার চোখের সামনে পরিবেশন করা হয়েছে এখন প্রশ্ন সরকার গঠনের আগে কুমিরের বাচ্চাগুলোকে কে বা কারা ওনার চোখের সামনে তুলে ধরেছিল সব খেলার পেছনের আসল খেলারামকে এই কথাটি এ কারণেই বলছি ছাত্রদের হাতে দু তিনটি চকোলেট ধরিয়ে দিয়ে আসল খেলারাম এই খেলাটি খেলেছিল তারপরও ডক্টর ইউনুসের ব্যক্তিত্ব ও গ্লোবাল পরিচিতি এই খেলারামকে কিছুটা বেকায়দায় ফেলে দিয়েছে এখন জানা যাচ্ছে ডক্টর ইউনুস এই খেলারামদের প্রথম চয়েজে ছিলেন না ছাত্রদের চাপে পড়ে এই কাজে বাধ্য হয়েছেন বারবার মনে হয় এই দেশটির উপর আল্লাহ তালার এক বিশেষ রহমত সবসময় থাকে কাজী আমরা সবাই মিলে অ্যালার্ট বা সজাগ থাকলে কারীরা সফল হতে পারবে না ইনশাল্লাহ এক এগারোর প্রবক্তাদের কয়েকটি রোডম্যাপ বা প্ল্যান ছিল প্ল্যানে প্রথম টার্গেট ছিল বিএনপি এবং আওয়ামী লীগ উভয়কে মাইনাস করে আধিপত্যবাদের তলপিবাহী সুগন্ধি গন্ধযুক্ত একটি পাপেট শ্রেণী তৈরি করা প্ল্যানে ব্যর্থ হলে দ্বিতীয় রোডম্যাপের মতো আওয়ামী লীগের হাতে ক্ষমতা অর্পণ করা হয় একদলীয় শাসনকে উন্নয়নের ফানুষ দিয়ে ঢাকার চেষ্টা করা হয় স্বাধীনতার চেতনা দিয়েই স্বাধীনতাকে লুলা করে ফেলা হয় কথিত বিশিষ্ট ব্যক্তি ও সংগঠনগুলো নিজেদের সব শক্তি দিয়ে এই রেজিমকে সহায়তা করে তারপরও শেষ হয়নি দ্বিতীয় রোডম্যাপের ঝুঁকিটুকু তাদের জানা ছিল পূর্ব প্রস্তুতি হিসেবে সেভাবে প্ল্যান সির পরবর্তী খেলোয়াড়দের তৈরি করে কাজী প্ল্যান বি ব্যর্থ হলে এক নম্বর রোডম্যাপের অর্ধেক হাসিনা মাইনাস বাস্তবায়িত হয়েছে জ্ঞান করে বাকি অর্ধেক বিএনপি মাইনাস বাস্তবায়নের চেষ্টা শুরু করেছে এখন সেই ধাপের কাজই চলছে এ কারণেই তাদের কাছে জামায়াতের কদর বেড়ে গেছে এক এগারোর শুরুর সময়ের মতো তারপর বাকি থাকবে জামায়াতে আমির সহ ইসলামপন্থী দলগুলো অর্থাৎ আমাদের রাজনৈতিক ল্যান্ডস্কেপ হবে হুবহু মিশরের মতো তখন ইসলামপন্থীদের থামাতে সিসির মতো কোনো পাপেটকে বসিয়ে দিলে আমেরিকা সহ সমগ্র পশ্চিমা বিশ্বের সমর্থন জোগাড় করা কঠিন হবে না পশ্চিমা বিশ্বের মনে তখন অটোমেটিক আতঙ্ক ঢুকে যাবে যে গণতন্ত্র দিলেই ইসলামপন্থীরা ক্ষমতায় চলে আসবে আগে একদলীয় শাসন ছিল ইন্ডিয়ার প্রয়োজনে এখন আসবে দৃশ্যত পশ্চিমা বিশ্বের প্রয়োজনে ইসলামপন্থীদের প্যাম্পারিং এ কারণেই বোধহয় শুরু হয়ে আছে কাজী পিনাকিদা এবং ইলিয়াস হোসেন প্রমুখের উদ্দেশ্যে বলছি চলার পথে আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে। কেউ একটি গ্লাসকে অর্ধেক ভরা দেখবে কেউ অর্ধেক খালি দেখবে বিএনপির অনেক দোষ ত্রুটি বা সীমাবদ্ধতা রয়েছে পিনাকিদা এদেশের রাজনীতি ও রাজনৈতিক কালচার সম্পর্কে আমার চেয়েও ভালো জানেন বিএনপি একটি ক্ষমতা কেন্দ্রিক বোরজোয়া দল কোন আদর্শিক দল নহে সেই দল থেকে রাতারাতি সব বের হয়ে ফেরেস্তা আসবে এটা আমরা কখনোই আশা করতে পারি না কাজী পিনাকিদার মতো অনেকেই হয়তো বেশি আশা করে এখন হতাশ হয়ে পড়ছেন বিএনপি আমাদের জন্য বা দেশের জন্য এই মুহূর্তে কি করতে পারবে কতটুকু করতে পারবে তা আগে নির্ণয় করা দরকার একটা শক্ত ভিতের উপর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাতে পারলেই ভবিষ্যতে কোনো নিষ্পাপ ফেরেস্তা দলের পক্ষে রাষ্ট্রীয় ক্ষমতায় আসা সম্ভব হবে কাজী কিছুটা পাপি তাপি দিয়েই আপাতত এগিয়ে যেতে হবে অনেকেই প্রশ্ন করতে পারেন তাহলে কি আমি এসব অনিয়মের পক্ষে ওকালতি করছি বিএনপির টপ নেতৃত্ব বিশেষ করে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের কিছু প্রচেষ্টার দিকে পিনাকিদার সদয় দৃষ্টি এড়ানোর কথা না বিএনপি নেতাকর্মীদের এক ধরনের ট্র্যাপে ফেলানো হয়েছে কিংবা অনেকে নিজেরাই তাতে পড়ে গেছেন অ্যাক্টিং চেয়ারম্যানের হাতে যে ক্ষমতা এখন রয়েছে তার সর্বোচ্চ প্রয়োগ করে তিনি পথভ্রষ্ট নেতাকর্মীদের নিবৃত্ত করতে চেষ্টা করছেন এরকম শাস্তিপ্রাপ্ত নেতাকর্মীর সংখ্যা ইতোমধ্যে কয়েকশো ছাড়িয়ে গেছে এসব বিতর্কিত তবে লোভনীয় কাজকর্ম থেকে নেতাকর্মীদের বারণ রাখতে দলীয় শাস্তির সঙ্গে সঙ্গে প্রশাসন বা আইনগত ব্যবস্থা নেয়ার এখতিয়ার দল বা তার অ্যাক্টিং চেয়ারম্যানের হাতে নেই বরং এই এখতিয়ার যাদের হাতে তারা বিএনপিকে খারাপ হিসেবে প্রতিপন্ন করার জন্য উদ্বিব হয়ে বসে আছে এখান থেকে অবশ্যই আশা করা যায় আমরা কিছুটা নতুন বিএনপিকে দেখতে পাবো কাজী গুটি কয় নেতাদের হটকারিতামূলক মন্তব্যে হতাশ না হয়ে এই বিষয়টি একটু দরদের সঙ্গে দেখা উচিত একজন চরম আশাবাদী মানুষ হিসেবে বিএনপির ইন্টারনাল সংস্কারের জন্য আমার নিজের প্রচেষ্টা অব্যাহত রেখেছি এরকম তিনটা মেসেজ গত দশ জানুয়ারিতে আমি অ্যাক্টিং চেয়ারম্যান বরাবর দিয়েছি একান্ত ব্যক্তিগত যোগাযোগ হলেও বিষয়টি অত্যন্ত প্রাসঙ্গিকভাবে এখানে প্রকাশ করলাম ভাইয়া বর্তমান এই চ্যালেঞ্জকে আরো বুদ্ধিমত্তা ও ধৈর্যের সঙ্গে মোকাবেলা করা উচিত আমাদের ন্যাশনাল সাইকিতে এনটি ইন্ডিয়ান মনোভাব আরো শক্তভাবে গেড়ে বসেছে ইন্ডিয়া বা আওয়ামী লীগ বিষ খাইয়ে মারতে পারে নাই এবার মিঠাই খাইয়ে মারার পরিকল্পনা নিয়েছে আপনাকে অনুরোধ করব ইন্ডিপেন্ডেন্ট এবং গোপন একটি টিম দিয়ে অনুসন্ধান করুন কারা কারা বিএনপির নাম ভাঙিয়ে দুর্নীতিতে জড়িয়ে গেছে আর যে কোনো সমালোচনাকে নিজেদের কারেকশনের জন্য ব্যবহার করা উচিত তাতে আখেরে বিএনপি লাভ হবে অ্যাক্টিং চেয়ারম্যানের সঙ্গে পিনাকিদার নিজেরও যোগাযোগ ছিল আমার মতো একজন নগণ্য মানুষের অপ্রিয় সমালোচনা বা পরামর্শের প্রতি উনি দৃষ্টি দেন বা প্রয়োজন মতো সাড়া দেন এটাও আমাকে আশাবাদী করেছে সব শেষে পিনাকিদাকে বলছি আপনার প্রত্যাশার মতো বিএনপি উৎকৃষ্ট না হলেও এখনকার আশঙ্কার মতো হয়তো বা এত খারাপ হবে না কাজই বিএনপির প্রতি আপনার পরামর্শ ও সমালোচনা অব্যাহত রাখুন শুধু খেয়াল রাখবেন এখানেও আপনার ছোট ভ্রাতা ভগিনী যারা রয়েছেন তারা যেন বেশি কষ্ট না পান